কিছু নাই, আমি হাসিনা ফাঁসি চাই। যারা আমার বাবাকে বিচার চাই, আমি এটাই তোমাদের কাছে অনুরোধ। আর আমি কিছু মা হয় বলতে বাবা, আমার একটাই সন্তান শাকিল হোসেন, শাকিল হাসান বাণী। আমার অতি কষ্ট, আমার বাবা কোম্পানি, আমার আর্থিক অবস্থা খারাপ দেখে আমার বাবা কোম্পানি চাকরি করলো। সে অবস্থায় বাবা লেখাপড়া করেছিল, সে অবস্থায় বাবা মার কিছু খরচ রোজগার করছিল। আমার কোনো সয় সম্পত্তি নাই, আমি মানুষের জমি আদিবাগি করে খাই। ঢাকা যাত্রাবাড়ি আমার বাবা পুকুলা চাকরি করতো। আমার বাবা পুকুলায় কোম্পানি চাকরি করছিল, সে থেকে আমাদের সংসার চলাইছিল। আমার একটা ছেলে একটা মেয়া। অতি কষ্ট হয় আমার বাবাকে আমি শাহ সুলতান কলেজে ভর্তি করে লেখাপড়া করাইছি। ওই লেখাপড়ায় শিক্ষায় আমার বাবা চাকরি করতেছিল। আমার কিছু নাই, আমি হাসিনা ফাঁসি চাই। যারা আমার বাবাকে বিচার চাই, আমি এটাই তোমাদের কাছে অনুরোধ। আর আমি কিছু মা হয় বলতে পারবো না বাবা, এটাই আমার শেষ কর্তব্য বাবা।
আমি শাকিলের বোন, আমরা
আমি কি করে আমি এই বাড়িতে থাকি বাবা?
আমি শাকিলের বোন, শাকিলের বোন। আমি আমার বাবা খুব কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে। আমার ভাই খুব মেধাবী ছাত্র ছিল, সে বগুড়া শাহ সুলতান কলেজে লেখাপড়া করতেছে। সে এবার ডিগ্রিতে বিএসসি সেকেন্ড ইয়ারে বিএসসি পরীক্ষা দিচ্ছে। সংসারের অভাব থেকে ভাই আমার চাকরি করতেছিল পপুলারে, ঢাকা যাত্রাবাড়িতে। ওখানে থেকে এই হাসিনার বৈষম্য বিরোধী এই যন্ত্রণায় কষ্টের জন্য আমার ভাই এই মিছিলে যোগদান করে। আমার ভাই এই মিছিলে মিছিল করে আমার ভাই কি অপরাধ করেছিল যে দেশের জন্য আমার ভাই জীবন দিল, দেশকে রক্ষা করলো, দেশকে স্বাধীন মুক্ত করলো, কি জন্য এই হাসিনার গুলি করার অর্ডার দিল? ওই হাসিনার ফাঁসি চাই। আর আমার বাবা কিভাবে চলবে? ওই হাসিনা আমার বাবার কি ক্ষতি করবে? এটা আমরা সঠিক ন্যায্য আদায় করতে চাই। আমার ভাই যাতে কোনো ক্রমে কোনো অন্যায় অবিচার না হয়, সেই বিচার যাতে আমরা পাই। আমি আর কিছু বলতে পারছি না। আমার বাবার ওই ভাই ছাড়া আর কিচ্ছু নাই আমাদের সংসারে। আমার ভাই বাবা, আমার বাবা ওই ভাই ছাড়া আর কিচ্ছু করতে পারবি না। আমরা এখন কি করবো আমরা নিজেও বলতে পারতেছি না। ওই হাসিনার আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
হাসিনার ফাঁসি চাই,
শেখ হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি চাই।
সন্তান মোহাম্মদ শাকিল হাসান, খুব কষ্ট করে আমি লেখাপড়া তাকে শিখালাম। আমি তাকে খুব কষ্ট করে তাকে মানুষমান করেছি। সেই ফাঁকে সেই ফাঁকে ছেলেটা আমার বলল, বাবা তোমার খুব কষ্ট, এই ডিগ্রি পরীক্ষা দিচ্ছি, এই ডিগ্রি পরীক্ষা অবস্থায় বাড়িতে বসে থেকে কি করি, আমি একটা কাজ করি, তুমি তো আর কাজ কাম করে পাবা না। বাবা আমাকে এই কথা বলে ঢাকাতে যাত্রার বাড়ি চাকরি ঢুকলো পপুলারে। সেই পপুলার থেকে বাবা আমার কিছু টাকা পয়সা রোজগার করে দিচ্ছিল। বলতেছিল, বাবা আসো, তোমার তো ঘর টর সমস্ত জং ধরে ইয়ে হয়ে গেছে, এই বাড়ি তো তুমি আর করে পাবা না। আমি না বাবা, এখন তুমি করবা, তুমি ছাড়া আর আমার কোনো গতি নাই। বাবা আমার খুব খুব ভাবে আমাকে বুঝে দিয়ে গেল। বাবা বুঝে যাওয়ার পরে বাবা আমার ঢাকা শহরে আন্দোলন, বৈষম্যতা আনন্দ পাঁচ তারিখে সোমবার হাসিনা পালিয়ে গেল। ওই সময় আমার আমার বাড়িতে মৃত্যুর খবর খবর আসে গেল। আমি তখন শুনতে পাই, আমি তখন আমি রাস্তার ভেতর লুটে পড়ে আমার
আমার বাবার আমি কোথায়
আমার বাবার কথা শুনে বলতেছি, বাবা গো তুমি আজ থেকে তুমি একটা বিদায় গেলে, আমাকে আর বুদ্ধি পরামর্শ কে দিবি বাবা, আমার কে চালাবি, আমার চলানোর মতো আর কেউ নাই বাবা।
বাবা দিছে ও বাবা,
বাবা গো তুমি আমাকে এইভাবে ছাড়ে দিয়ে চলে গেলে বাবা।
বাবা
আমাকে আমার বাবাকে যে সরকার নির্মম ভাবে হত্যা করছে, সেই সরকারের আমি ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, এই সরকারের আমি ফাঁসি চাই। আমি আর কিছু বলতে পারবো না বাবা।
বাবা।
আমাদের এখানে বৃন্দাবন পাড়া শহীদ শিমুল মন্ডলের ছেলে আছে।
বিচার চাই, আমরা শেখ হাসিনার ফাঁসি চাই। আমার আব্বু চারই আগস্ট সকালে বেলা তিন নম্বর রেলমন্ত্রীর ওই জায়গায় গুলিবিদ্ধ হয়ে আমার আব্বু মারা যায়। আমরা আমার পরিবারে আমার আব্বু এক সমস্যা ছিল, সে রোজগার করতো, আমাদের এখন রোজগার করার কেউ নাই। আমার আব্বুর হত্যার বিচার চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, এটাই আমাদের এখন একমাত্র দাবি। আমরা এতিম হয়ে আমরা আমি এতিম হয়ে গেছি, আমাদের তো আর কেউ নাই। আমার বাসা আমি আমার আম্মু ছাড়া আর কেউ নাই। আমি আমার আব্বুর হত্যার বিচার চাই।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।